একজন জীবন্ত মানুষকে গণপিটুনি দিয়ে মেরে তাকে টেনে হেসড়ে তার শরীরের জামা কাপড় খুলে উলঙ্গ করে কোনো একটি গাছের সাথে ঝুলিয়েও তার উপর চালানো হয়েছিল অমানবিক নির্যাতন। শেষে তার গায়ে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ধর্ম অবমাননার। তিনি ধর্ম অবমাননা করেছেন এমন অভিযোগের ভিত্তিতে এলাকার তৌহিদি জনতা এ ঘটনাটি ঘটিয়েছে গত 18 ডিসেম্বর ময়মনসিংহের ভালুকা এলাকায়। তার নাম দীপু চন্দ্র দাস। পরবর্তীতে ভালুকা থানা পুলিশ জানতে পেরে যে তদন্ত চালিয়ে যেটা দেখতে পেল অথবা যেটা জানতে পেরেছে যে সে ধর্ম অবমাননা করেনি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আমি ধরে নিলাম যে সে সত্যি সত্যি ধর্ম অবমাননা করেছে, তার বিরুদ্ধে অভিযোগও ঠিক আছে। তাহলে ধর্ম অবমাননা করার ফলে একজন মানুষকে, একজন জীবিত মানুষকে এভাবে গণপিটুনি দিয়ে গাছের সাথে ঝুলিয়ে অমানবিক নির্যাতন চালিয়ে সবশেষ আগুন ধরিয়ে কি পুড়িয়ে দেওয়া যায়? অনেকেই বলতে পারেন যে হ্যাঁ, তিনি ধর্ম অবমাননা করেছেন, ফলে তাকে এ ধরনের ঘটনার শিকার হতেই হবে এবং সেটা করা জায়েজ। আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, যারা এই ঘটনাটি ঘটায় গণমাধ্যমে তাদেরকে বলা হয় তৌহিদি জনতা। এই তৌহিদি জনতা আসলে ধর্ম কোরআন সম্বন্ধে জেনে কি এই কাজটি করছেন, নাকি কিছু মানুষের উত্তেজিত কথাবার্তা থেকে উত্তেজনায় এ ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে? আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, কোনো মানুষ যখন কোরআন, আল্লাহ তাআলা অথবা আমাদের প্রিয় নবীজিকে নিয়ে যখন তারা কঠিন কটূক্তি করে, তখন তাদের আসলে কি করা উচিত এবং তাদের সাথে কেমন ব্যবহার করা উচিত এ ব্যাপারে কোরআনে কি বর্ণনা করা আছে সেই বিষয়টি আমি আজকে অবহিত করব। আমি পরিষ্কারভাবে বলতে চাই, পবিত্র কোরআনের কোনো আয়াতে ধর্ম অবমাননা বা ব্লাসফেমি পার্থিব শাস্তি হিসেবে কাউকে মৃত্যুদণ্ড দেয়া বা মেরে ফেলার কোনো নির্দেশ নেই। এটি কোরআনের নানান আয়াতে আমি বলছি, কোথায় কি কোন আয়াতে কি লেখা আছে এ ধরনের ধর্ম অবমাননাকারী মানুষদের জন্য। কোরআনে ধর্ম অবমাননার বিষয়টি যেভাবে উল্লেখ করা হয়েছে তার মূল বৈশিষ্ট্যগুলো আমি তুলে ধরছি।
প্রথম যে পয়েন্টটি আমি বলছি সেটি হলো ধৈর্য ধারণের নির্দেশ দেওয়া হয়েছে। কোরআনে সুস্পষ্টভাবে ধৈর্য ধারণের নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 186 নম্বর আয়াতে বলা হয়েছে, অন্য ধর্মাবলম্বীদের কাছ থেকে অনেক কটাক্ষকর কথা শুনতে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে ধৈর্য ধারণ এবং তাকওয়া অবলম্বন করাই হবে দৃঢ় সংকল্পের কাজ। এ ধরনের কঠিন ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি শোনার পরে আমরা ধৈর্য ধারণ করব, সেই নির্দেশনাই দেয়া হয়েছে সূরা আল ইমরানের 186 নম্বর আয়াতে। দ্বিতীয় যে পয়েন্টটি বলা হয়েছে, পরিবেশ ত্যাগ করা। আপনি যদি কোনোভাবে বিধর্মীদের কাছ থেকে ইসলাম ধর্ম সম্বন্ধে এরকম কটূক্তি শোনেন, তাহলে আপনি যদি শুনতে না পারেন অথবা ধৈর্য ধারণ করতে না পারেন, সেখানে বলা হয়েছে, সেটি হলো সূরা আল নিসার 140 নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে যদি কোথাও আল্লাহ তাআলা নিয়ে ঠাট্টা, বিদ্রুপ বা অবমাননাকর কথা বলা হয়, তবে মুমিনদের দায়িত্ব হলো সেই স্থানটি ত্যাগ করা। অর্থাৎ আপনি যদি এই কটূক্তি সহ্য করতে না পারেন, তাহলে সেই স্থানটি ত্যাগ করে আপনি অন্য কোথাও চলে যান, অথবা তার কথা আপনার কানে যাতে না পৌঁছায় আপনি এমন একটি ব্যবস্থা করেন। কিন্তু কোনোভাবেই তার উপর আঘাত করা, তাকে পুড়িয়ে দেওয়া, তাকে মেরে ফেলা, এরকম কোনো নির্দেশনাই কোনো সূরায় দেওয়া হয়নি। অন্য একটি সূরায় বলা হয়েছে এ ধরনের ঘটনায় শুধু কাউকে মেরে ফেলা নয়, তাদেরকে গালি পর্যন্ত দেয়া যাবে না। সেটি বলা হয়েছে সূরা আল আনআমেন 108 নম্বর আয়াতে বলা হয়েছে যে এ ধরনের কটূক্তি যারা করবে, ইসলাম ধর্ম নিয়ে যারা কটূক্তি করবে, তাদেরকে কোনো প্রকার অবজ্ঞা অথবা গালি দেওয়া যাবে না। তাকে ঠান্ডা মাথায়, সুস্থ মাথায় তাকে বোঝাতে হবে। যদি না বুঝে তাহলে সেটা তার ব্যাপার, আপনার দায়িত্ব থাকবে তাকে সুন্দরভাবে বোঝানো। কারণ আমরা সবসময় বলে থাকি বা আমরা জানি বা কোরআনের বহু জায়গায় বর্ণিত আছে যে ইসলাম হচ্ছে শান্তি। আপনি শান্তি দিয়ে পৃথিবীকে জয় করতে হবে, শান্তি দিয়ে অন্য ধর্মাবলম্বী মানুষদের জয় করতে হবে। এটাই হচ্ছে কোরআনের বার্তা এবং কোরআনের কথা। এখন আমরা আসি যে এই যে আমরা কোরআন অবমাননা অথবা ধর্ম অবমাননা অথবা নবী রাসূল অথবা আল্লাহকে নিয়ে ধর্ম অবমাননার কারণে আমরা যে ঘটনাটি ঘটাই, সেই ঘটনাটি আসলে আমরা কেন আমরা ঘটাই বা কোত্থেকে এই রেওয়াজ তৈরি হলো? এ ব্যাপারে যেটি বলা হয়েছে, এটি কোরআনের কথা বলছি না, আমি সামাজিক মাধ্যম থেকে যেটা জানতে পারি, ইসলামী আইনবিদ বা গবেষকদের মতে কোরআনে ধর্ম অবমাননার জন্য কোনো নির্দিষ্ট হদ বা নির্ধারিত বৈশ্বিক শাস্তির কথা বলা হয়নি। যারা এই অপরাধের জন্য মৃত্যুদণ্ডের কথা বলেন তারা মূলত পরবর্তীতে, অর্থাৎ কোরআন নাজিল হওয়ার পরবর্তীতে প্রণীত কিছু আইন বা নির্দিষ্ট কিছু ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটে দেয়া ব্যাখ্যা বা হাদিসের উপর ভিত্তি করে তা বলেন, যা নিয়ে মুসলিম স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। এই যে কোরআন নাজিল হওয়ার পরে নানান ঘটনার প্রেক্ষাপট বর্ণনা করে অথবা হাদিসের উপর ভিত্তি করে এই যে কথাগুলো বলা হচ্ছে যে কোরআন অবমাননা করলে কাউকে মেরে ফেলতে হবে, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু ইসলামিক স্কলার যারা আছেন তাদের মধ্যে কিন্তু মতভেদ রয়েছেন। এই মতভেদের বাহিরেও যদি আমি বলি, কোরআনে তো সুনির্দিষ্ট কোথাও এরকম ঘটনা ঘটানোর কোনো সূরা নাজিল হয়নি অথবা কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তাহলে আমরা কোরআন পর্যন্ত সীমাবদ্ধ আমাদের থাকা উচিত, যেহেতু ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি দিয়ে পারলে জয় করব, না হয় আমরা আমাদের ধর্ম পালন করব, সেটি হওয়া উচিত বলে আমার মনে হয়। অন্যদিকে এই ধর্ম অবমাননার আমরা যদি কোরআনের কথা যদি আমরা কোরআনের সূরার যে আয়াত সেগুলো যদি আমরা প্রতিপালন নাও করি, তাহলে বাংলাদেশের প্রচলিত যে আইন আছে সে আইনে কিন্তু ধর্ম অবমাননা করার জন্য কিন্তু শাস্তির বিধান রয়েছে। সেটা যে ধর্মের লোকই অন্য যে কোনো ধর্মের কটূক্তি করুক অথবা অবমাননা করুক। তাহলে আমরা এক হচ্ছে কোরআনে নির্দেশনা আছে এই ধরনের কোনো ঘটনা ঘটানো যাবে না, কাউকে মেরে ফেলা, আগুন দিয়ে পুড়ে ফেলা। অন্যদিকে আমাদের প্রচলিত আইনে যেহেতু এর শাস্তির বিধান রয়েছে, আমরা পুলিশের হাতে তুলে দিতে পারি এবং প্রমাণসহ যদি আমরা পুলিশের হাতে তুলে দিই, তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে কিন্তু তার শাস্তি হবে এবং শাস্তি হওয়ার ব্যবস্থা রয়েছে। তাহলে এই যে শাস্তি হওয়ার ব্যবস্থা রয়েছে, এটা না করে আমরা কেন এমন একটি নৃশংস ঘটনা ঘটাই, এমন একটি বর্বর কাজের সাথে আমরা জড়িত হয়ে যাই, এমন একটি অঘটন আমরা ঘটিয়ে ফেলি। এই সমস্ত ঘটনার অনেক ক্ষেত্রেই কিন্তু সত্যতা পাওয়া যায়, কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে মেরে ফেলার জন্য অথবা কাউকে হেয় করার জন্য এ ধরনের গুজব ছড়িয়ে পরবর্তীতে ঘটনা বড় আকার ধারণ করে, মেরে ফেলে, মারাও যায়। 5ই সেপ্টেম্বর রাজবাড়ির গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলা নামে একজনকে কবর থেকে তুলে আর টেনে হেঁচড়ে রাস্তায় নিয়ে তারপর তাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সেই ঘটনারও কিন্তু খুব একটি মামলা বা মকদ্দমা, কাউকে শাস্তি দেওয়া এই বিষয়টি কিন্তু খুব একটা আগায়নি। জানি না এই ব্যাপারে বালুকার এই ঘটনায় কতটা আইনিভাবে মোকাবেলা হবে সেই ঘটনাটি। তো আমরা যেটা বলতে চাই, আমরা যেটা বলতে পারি যে এ ধরনের ঘটনায় আইনের প্রয়োগ না হওয়ার কারণেই বারবার এই ঘটনা ঘটছে এবং এই ঘটনার ফলে আমরা কিন্তু এই বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে অন্যেরা বলার জন্য সেই পথ আমরা তৈরি করে দিচ্ছি এবং সেই অন্যেরা যাতে জঙ্গি রাষ্ট্র হিসেবে বলতে পারে সেই প্রমাণ কিন্তু আমরা তাদের হাতে জোগাড় করে দিচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যে ভারত আমাদের নানান সমস্যা খুঁজে বেড়াচ্ছে এবং আমাদেরকে কিভাবে নানান ফ্যাসাদে ফেলা যায় এবং বাংলাদেশকে কিভাবে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিদেশে পরিচিতি করা যায় সেই ফাঁদ কিন্তু তারা খুঁজছে। তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যখন আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে গত 5ই আগস্টের পর থেকে 2024 সালের, তাহলে আমাদেরকে সতর্ক হওয়া উচিত, আমাদেরকে বেশি করে ভাবনা চিন্তা করা উচিত যাতে প্রতিবেশী রাষ্ট্র ভারত যাতে আমাদের এই ধরনের লুপহোলসগুলো খুঁজে না পায় অথবা আমরা এই ধরনের ঘটনা যাতে না ঘটাই। কারণ বিশ্বের মধ্যে এখন আমাদেরকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ভারতে যে সরকার রয়েছে তারা খুবই প্রি প্ল্যান করে এগুলো করার চেষ্টা করছে এবং ভারতে যে আমাদের বিগত যে সরকার ছিল, পতিত সরকার, তারা ভারতে অবস্থান করছে, আপনারা জানেন, সেখান থেকে তারাও কিন্তু এই ভারতীয় সরকারের সাথে যোগ দিয়েছে। কিভাবে তারা এই রাষ্ট্রকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা যায় সেই ব্যবস্থাই কিন্তু তারা করার চেষ্টা করছে। তাহলে আমরা একেবারে এক কথাই বলতে পারি, যেহেতু আমাদের আল কোরআনে এ ধরনের ধর্ম অবমাননাকারীদের মেরে ফেলা অথবা পুড়িয়ে দেওয়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি, স্পষ্ট ভাষায় কোরআনে বর্ণিত নির্দেশনা রয়েছে তাদের সাথে ভালো আচরণ করে বুঝিয়ে তাদেরকে যদি এই ধর্ম অবমাননা থেকে নিবারণ করা যায় সেটি ভালো, না হলে আমরা আমাদের প্রচলিত যে আইন রয়েছে প্রমাণ সহ সে আইনের হাতে অর্থাৎ পুলিশের হাতে তাকে তুলে দেওয়া, আমাদের প্রচলিত আইনে বিচার হবে। তো আমরা ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটাই সেদিকে লক্ষ্য রাখবো এবং আল কোরআনকে আমরা একজন মুসলমান হিসেবে মেনে চলব, যে নির্দেশনা দেওয়া হয়েছে এই ধর্ম অবমাননাকারীদের ব্যাপারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।